নরপতি অশ্ব বেঁধে যে যুদ্ধ না করে তার মাতা হয় অশ্বতী। সতী মায়ের পুত্র হলে এই অশ্বটি বাঁধিবে, অশ্বতীর পুত্র হলে রণে পরাজয় মানিবে। তাই বলছি মহারাজ, ছাড়তে পারি একটা শর্তে, যদি এই জয়পত্রের এক পাশে লিখে দিতে পারেন যে আপনার মাতা অশ্বতী, তাহলে আমরা এই অশ্ব ছেড়ে দেব, তার আগে নয়। বলে হে বালকদ্বয়, তোমরা যদি আমার বীরত্বের কথা জানতে পারো, অশ্ব বেঁধে রাখা তো দূরের কথা, ভয়ে পালিয়ে যাবে। বলে মহারাজ, আমরাও বলছি, আপনি যদি আপনার বংশের বাতি জ্বালিয়ে রাখতে চান তাহলে এখনই দেশে ফিরে যান। তাই কুশিলার কি বলছে, ও তুমি ফিরে যাও
রাম যাও রাম,
রাম বলে এক বানে আমি
বধেছি রাবণ ফিরে যাও রাম যাও রাম,
খুশি বলে অকালে রাম করে
সমাধান ফিরে যাও রাম যাও রাম,
রাম বলে এক বানে আমি
বধেছি বালি ফিরে যাও রাম যাও রাম,
খুশি বলে নিজ হাত রাম ওই মুখে
মেঘেছে কালি ফিরে যাও রাম যাও রাম,
রাম বলে এক বানে
বধেছি কর্ণ ফিরে যাও রাম যাও রাম,
খুশি বলে যদি তাহার নিদ্রা হতো
ভঙ্গ ফিরে যাও রাম যাও রাম,
আবার রাম বলে এক বানে আমি
বধেছি তারকা ফিরে যাও রাম যাও রাম,
খুশি বলে উচিত না হয় তোমার ওই মুখ দেখা,
ফিরে যাও রাম যাও রাম।
প্রভু রামচন্দ্র যখন তার বীরত্বের কথাগুলো বলছে, কুশ তার সঙ্গে তর্ক করছে। প্রভু তখন বলছে, থাক থাক, আমার বীরত্বের কথা আর তোমাদের শুনতে হবে না। তাছাড়া বালকদ্বয়, আমার গুণের কথা তো তোমরা শোনোনি। বলে মহারাজ, তা বীরত্বের কথা যখন বললেন, গুণের কথাও একটু বলেন শুনি। তখন প্রভু কি বলছে, রাম বলে পদ পারসে
সোনা ফিরে যাও রাম যাও রাম,
খুশি বলে ওই একখানা ছাড়া আর তো পারলে
না ফিরে যাও রাম যাও রাম।
বলে মহারাজ, ওই একখানা তরি ছাড়া আর কোন তরি তো আপনি সোনা করতে পারলেন না। তাছাড়া ওই মাধব পাটনির তরি যে সোনা হয়েছিল কেন জানেন? তার ভক্তির কারণে, আপনার চরণের গুণে না। ওরে ভক্তের তরি মাধব পাটনির তরি হলো
সোনা ফিরে যাও রাম যাও রাম।
ভক্তির গুণে সোনা হয়েছিল তোমার চরণ গুণে।
না ফিরে যাও রাম যাও রাম।
আচ্ছা থাক থাক, আমার বীরত্বের কথা, গুণের কথা কিছুই তোমাদের শুনতে হবে না। তবে বালকদ্বয় একটা কথা বলো তো, তোমাদের পিতার নাম কি? তোমাদের পিতৃ পরিচয়টা আমাকে বলো। তখন কুশীলব কি বলছে? আমাদের পিতার নাম জ্যোতি বৈষ্ণব পার্বতী,
ফিরে যাও রাম যাও রাম।
আমাদের পিতার নাম জপিলে স্বর্গে হয় গতি।
ফিরে যাও রাম যাও রাম।
ওরে আমাদের পিতার নাম জপিয়া শিব খাই,
ভিক্ষা ফিরে যাও রাম যাও রাম।
আমাদের পিতার নাম জপিয়ে ওই ব্রহ্মাকে
ভিক্ষা ফিরে যাও রাম যাও রাম।
কুশীলব বলছে, ও মহারাজ, আমাদের পিতার নাম তো বললাম, এবার আপনার পিতার নামটা বলুন শুনি। বলে আমার পিতার নাম? আমার পিতার নাম তো দশরথ। দশরথ? ও মহারাজ, তা কোন দশরথ? আমরা তো চার চারজন দশরথকে চিনি, তা আপনি কোন দশরথের পুত্র? বলে তোমরা চার চারজন দশরথকে চেনো? আচ্ছা বেশ, কোন চারজন দশরথকে চেনো একটু বলো। তখন কুশীলব কি বলছে? এক দশরথ অন্ধ মুনির পুত্র
ছিল ফিরে যাও রাম যাও রাম।
সেই দশরথ পুত্র শোকে মাসিমারা।
হলো ফিরে যাও রাম যাও রাম।
এক দশরথ অন্ধ মুনির পুত্রকে বধ করেছিল, সেই মুনির অভিশাপে দশরথেরও পুত্র শোকে মৃত্যু হয়েছিল। আর এক দশরথ ছিল, তার স্ত্রীর কথা শুনে
ফিরে যাও রাম যাও রাম।
জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে দিয়েছিল।
বনে ফিরে যাও রাম যাও রাম।
ও মহারাজ, আরেকটা দশরথ তার স্ত্রীর কথা শুনে ওই রামচন্দ্রকে বনবাসে দিয়েছিল। আরে আরেক দশরথের কথা আমি বলবো কি আর
থাক, ফিরে যাও রাম যাও রাম।
পরশুরামের ধনুক বয়ে তার ওই মাথায় হলো।
থাক, ফিরে যাও রাম যাও রাম।
আর এক দশরথের কথা আমি শুনেছি আদি,
কান্দে ফিরে যাও রাম যাও রাম।
তাহার পুত্রের নাম নিলে মহাপাপ খণ্ডে।
কান্দে ফিরে যাও রাম যাও রাম।
এবার বলুন তো আপনি কোন দশরথের পুত্র? প্রভু রামচন্দ্র বলছে, হে বালকদ্বয়, আসলে একজন দশরথকে চার চারটি কর্মের জন্য তোমরা তাকে চার নামে চেনো, আসলে তিনি একজন আর তিনি হলেন আমার পিতা দশরথ। কুশ বলছে লবকে ডেকে, ও দাদা, দাদা শুনেছ উনি নাকি চার পিতার এক পুত্র। আসলে ভাই শোকে মাথাটা খারাপ হয়ে গেছে কিনা তাই এমন কথা বলছে। ও দাদা, এখন যদি বলি যে আমার নাম দশরথ, তাহলে হয়তো ওই রামচন্দ্র আমাকেও পিতা বলে স্বীকার করে নেবেন। ও দাদা, শত্রুর কখনো শেষ রাখতে নেই, তুমি ওই রামচন্দ্রকেও মেরে ফেলো। কুশের কথা শুনে লব কি করেছে? আরে ধনুর বাণ হাতে নিয়ে লব বাণ ছাড়িয়া
দিল ফিরে যাও রাম যাও রাম।
পুষ্প হয়ে রামচরণে পতিত হয়।
দিল ফিরে যাও রাম যাও রাম।
আবার প্রণামিয়া রামের চরণ,
এলো ফিরে যাও রাম যাও রাম।
রামের চরণ বন্দিয়া লব কাঁদিতে লাগিল।
দিল ফিরে যাও রাম যাও রাম।
যেই না লব বাণ নিক্ষেপ করেছে, ওই বাণ ফুল হয়ে আমার প্রভুর চরণে পতিত হয়েছে, বাণ ফিরে এসেছে। এই দৃশ্য দেখে লব প্রভুর চরণ দুটি জড়িয়ে ধরে কাঁদছে। পেছন থেকে কুশ দেখে বলছে, ও দাদা, তোমারও কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি না বলেছি দাদা শত্রুর কখনো শেষ রাখতে নেই? আচ্ছা বেশ, তুমি যদি ওই রামচন্দ্রকে না মারতে পারো, মুনির দেওয়া ব্রহ্মাস্ত্র বাণ দিয়ে আমি ওই রামচন্দ্রকে মেরে ফেলবো। তাই ব্রহ্মা অস্ত্র বাণ
ছাড়িল ফিরে যাও রাম যাও রাম।
রামচন্দ্রের বক্ষে দেওয়ান পৃষ্ঠে বাহির
হলো, ফিরে যাও রাম যাও রাম।
আবার হেলাইয়া মাথার বেনি ওই পরে ভূমি
তলে ফিরে যাও রাম যাও রাম।
স্বর্গবাসী দেবগণে হরি হরি।
বলে ফিরে যাও রাম যাও রাম, ফিরে যাও রাম যাও রাম।